জম্পুইজলা ব্লকে আধার ও আধুনিক অঙ্গনওয়াড়ি সেন্টারের উদ্বোধন। শুক্রবার জম্পুইজলা আরডি ব্লকে জনগণের পরিষেবা সুবিধার্থে আধার সেন্টারের উদ্বোধন করেন বিএসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। সঙ্গে ছিলেন B A C vice chairman Niranjan Kaloi, additional B D O Bir Bahadur Reang. উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিএসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা বলেন, জম্পুইজলা মহকুমার জনগণ দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল আধার সেন্টারের পরিষেবা পাওয়ার জন্য। জনগণের পরিষেবা সুবিধার্থে আজ জম্পুইজলা ব্লকে আধার সেন্টারের উদ্বোধন করা হলো। মহকুমার সকল জনগণ এই পরিষেবা নেওয়ার জন্য আহ্বান করেন তিনি। এদিনই পূর্ব টাকারজলা এডিসি ভিলেজে আধুনিক মানের সুসজ্জিত কানুরাম অঙ্গনওয়াড়ি সেন্টারে শুভ উদ্বোধন করেন বিএসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। সঙ্গে ছিলেন বিএসি চেয়ারম্যান ভাই vice chairman Niranjan Kaloi, additional B D O Bir Bahadur Reang সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। আগামী দিনে এই ধরনের উন্নয়নমূলক কাজ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বিএসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা।
আজকে আমাদের এই জম্পুইজলা আট ব্লক
জম্পুইজলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আজকে আমরা বিশেষ করে পরপর তিনটা উদ্বোধন হয়েছি। আমাদের সৌমেন্দ্র দেববর্মা মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের একটা টয়লেট এবং জলের ট্যাঙ্কি এবং আমাদের ব্লকে হ্যাঁ আধার। এখানে আজকে এখানে আমরা করতে যাচ্ছি। উপস্থিত আমাদের এডিশনাল বিডিও সাহেব, আমার ভাইস চেয়ারম্যান এবং এখানে বিশেষ করে উপস্থিত স্বচ্ছ ভারত মিশন যারা বিভিন্ন একত্রিশটা বিসি যারা কাজ করে তাদেরকে নিয়ে আমরা আজকে সার্টিফিকেট প্রদান করবো। তার উপরে স্বচ্ছ ভারত মিশন, হ্যাঁ, আদি আদি কর্ম যোগী অভিযান আজকে আমরা শুরু করছি অনেকদিন আগে। আজকে তাদেরকে আমরা অলরেডি তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, বুঝছেন? আজকে উদ্বোধন হলো আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, জম্পুইজলা আরডি ব্লক। আমাদের এই ব্লকে আধার সেক্টর নাই। আমাদের এখানে আধার আধার আছে, এসডিএম এসডিএম অফিসে আছে, এসডিএম অফিসে আছে এবং ইয়া তারা কি বলেন সিডিপিও অফিসে আছে। এখানে আমরা দেখা যাচ্ছি এই জম্পুইজলা সাব ডিভিশন আন্ডারে প্রচুর মানুষ, হ্যাঁ, জাতি বিশেষ করে জনজাতি অধ্যুষিত এলাকায় এখানে আধারের জন্য এখন শুধু বাচ্চা পর্যন্ত আধার করে। আমরা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাম্প করার পরও আধার জন্য অনেক ক্রাইসিস, যার জন্য আমরা ব্যবস্থা করেছি। এখানে আমরা এই রুমটা একটা আধার আমরা ব্যবস্থা করুন এবং আমরা ডিএম সাহেবকে বলছি, ডিএম সাহেবকে বলছি, ডিএম সাহেবকে বলার সঙ্গে এখানে অপারেটর লাগে, একটা অপারেটর দেওয়ার জন্য আমরা ডিএম সাহেবের সাথে কথা বলেছি, ডিএম সাহেব দিয়েছি অপারেটর। এখন আমরা এই জম্পুইজলা আশা করি এই সাব ডিভিশনের আধারের জন্য কোনো অসুবিধা হবে না মানুষ।